চারিদিকে এখন ভালোবাসা দিবস ভালোবাসা দিবস বলে একটা বিশাল বড় একটা ঢেউ চলছে। হ্যাঁ, তো আমি আসলে আমার চোখে যদি বলি, আমি আসলে মনে করি যে প্রতিদিনই হওয়া উচিত ভালোবাসা দিন। হ্যাঁ, ডেফিনেটলি একটা দিবসকে কেন্দ্র করে হয়তো ওই দিন একটু ভালোবাসা নিয়ে লাফালাফি একটু বেশি হলো, কিন্তু পরবর্তী 364 দিন কিন্তু পড়ে রয়েছে না, তো ওই দিনগুলোতে তাহলে আমরা কি করব? ডেফিনেটলি প্রতিদিনই আমরা ভালোবাসবো আমাদের ভালোবাসার মানুষদেরকে। এই ভালোবাসাটা আসলে যে প্রতিদিনই একদম I love you বা আমরা বলে পাচ্ছি কোনো অনেক বিশাল বিশাল আয়োজন করে যে ভালোবাসা দেখাতে হবে তা কিন্তু নয়। হ্যাঁ, ভালোবাসা অনেক ছোটখাটো, মানে কি বলবো, টুকটাক ব্যাপার দিয়েও কিন্তু প্রকাশ করা যেতেই পারে। হ্যাঁ, ফর এক্সাম্পল আমি ওই যে বললাম আমার একটা অভ্যাস হচ্ছে এক্সাম্পল দিয়ে কথা বলা, যেমন স্বামী স্ত্রীর ক্ষেত্রে ডেফিনেটলি প্রতিদিনই দেখা হচ্ছে, প্রতিদিন নতুন করে কি আবার I love you না, I love you খালি মুখে বললেই হয় না। হ্যাঁ, ছোটখাটো বিষয়, যেমন ওয়াইফ হয়তো সারাদিন রান্না বান্না করে অনেক টায়ার্ড আছে, হাজবেন্ড হয়তো ফোন দিল হঠাৎ করে, হ্যাঁ কি করছো, এই মাত্র রান্না করে আসলাম, হয়েছে আর রান্না করতে হবে না, এখন অনেক টায়ার্ড হয়ে গেছে, একটু রেস্ট নাও। ছোট্ট একটা শব্দ, যে মানুষটা প্রতিদিন রান্না বান্না করে, যে মানুষটা সারাদিন সংসারটা দেখে, তাকে এই ছোট্ট দুটো লাইন কিন্তু অনেক বড় পরিতৃপ্তি এনে দেবে। হ্যাঁ, অনেকভাবে বোঝা যাবে যে I do care, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, রেস্ট নাও। ছোট্ট দুই অক্ষরে না শব্দটা, এটার জন্য অনেক বড় কিছু বিশাল বড় চিঠি লিখতে হয় না, অনেক কিছু একদম গিফট টিফট কিনে এনে বিশাল বড় কোনো কিছু দেখানোর দরকার নেই। আসলে কেয়ারিংটা বোঝাতে পারলি যে আমি তোমাকে ভালোবাসিটা অনেকাংশেই পুরোভাবে আমি বলবো বলা হয়ে যায়। না বলা কথাও অনেক সময় আমরা কিন্তু বুঝে নিতে পারি, তাই না? ঠিক এমনি হাজবেন্ডের ব্যাপার ওই সেম অবস্থায় যেতে পারে, সারাদিন কাজ করে আসছে, তখনই হয়তো অনেক বড় বড় কাজ ব্যাপার আছে যেটা নিয়ে ওয়াইফের ইচ্ছে হবে যে আমি তার সাথে কনসাল্ট করি, তা না করে কি করলাম, গরম এক কাপ কফি অথবা চা যেটা হাজবেন্ড পছন্দ করে সেটা নিয়ে আসলাম, এনে তাকে কি বললাম, যে বললাম এই শোনো না, তোমার জন্য স্পেশাল একটা এক্সপ্রেসো কফি বানিয়ে এনেছি বা তোমার জন্য স্পেশাল মশলা টি বানিয়ে এনেছি। আর তাতে কি হবে, তাতে অটোমেটিকলি দেখা যাচ্ছে কি হঠাৎ করে হাজবেন্ডকে চমকে দেওয়া হলো, এবং ওর যে মিষ্টি হাসিটা দেখা গেল সেটাই প্রমাণিত করলো যে he already acknowledge that you care. তো that's the thing না, এই স্বামী স্ত্রীর মতো ছেলে মেয়ের ব্যাপারও হতে পারে, যে কোনো ক্ষেত্রে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আমরা টুকটাক এটা করতে পারি। ইভেন পিতামাতার ক্ষেত্রে হতে পারে যে মাকে হঠাৎ করে একটা ফোন দিলাম, মা কেমন আছো, কি করছো, মা হয়তো বাবা কি রে আবার নতুন করে কি আমাকে দেখছিস, না মা হঠাৎ করে তোমার গলা শুনতে খুব ইচ্ছে করলো, মা বলো তো, যদি মায়ের সাথেই থাকেন দাম করে বললেন, মা বলো তো তোমার জন্য আজকে কি আনবো, একসাথে খুব দুজন মিলে খেতে ইচ্ছে করছে। যদি কাছে নাও থাকেন, দূরে থাকেন, তাহলে সুন্দর করে বলতে হবে যে মা এবার আসলে কিন্তু তোমার হাতের ওই পিঠাটা আমাকে দিতেই হবে, I just miss it a lot. মারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। মা হতে পারে, বাবার সঙ্গেও যে যেভাবে আমরা আমাদের পিতামাতার সঙ্গে সম্পৃক্ত আছি, তাদের ছোটখাটো টুকটাক টেলিফোনেও হতে পারে, সামনে এসে হতে পারে, টুকটাক কথা দিয়েও কিন্তু আমরা প্রকাশ করতে পারি যে we care, আমরা ভালোবাসি। হ্যাঁ, সন্তানদের ব্যাপারেই হতে পারে, যে বললাম যে সবসময় যে সন্তানদের দামি দামি খেলনা দিতে হবে তা দরকার নেই। হ্যাঁ, দাম করে একটা কার্টুন চ্যানেল চালু করে দিয়ে আসো বসো চলো এই চিপস, বাচ্চারা কিন্তু খুব ভালো পছন্দ করে চিপস, আমি সেটা খুব কিছু না, অনেক নর্মাল পটেটো ক্র্যাকার্স নিয়ে তারা অনেক আনন্দ করে থাকে। যে কোনো 2 প্যাকেট চিপস নিয়ে আসেন, বাচ্চা দুটোকে দিয়ে দেন, বাচ্চাদের নিয়ে নেন। মানে সোজা বাংলা কথা হচ্ছে কি, চলো আজকে আমরা রেল স্টেশন রেল স্টেশন খেলি, কেমন? আমি হলাম ট্রেন আর তোমরা হচ্ছে প্যাসেঞ্জার। এখন তোমরা খালি বলতে থাকো এই ট্রেন আলা থামো, আমরা এটা কিনবো ওটা কিনবো, ট্রেন একটা স্টেশনের মধ্যে যাচ্ছে। এরকম মন মানে বাচ্চাদের বয়স অনুযায়ী আমি বলছি, ক্লাস 7-এর বাচ্চাকে নিয়ে তো প্রজেক্ট খেলা যাবে না। আবার হয়তো 7-8-এর বাচ্চাকে নিয়ে স্ট্রেট বলা হলো চলো আজকে তোমার সাথে আমি গেম খেলবো, দেখি তুমি যে প্লে স্টেশন খেলো বা এক্সবক্স খেলো, এটার মধ্যে কি মজা আছে, let me be your partner, শেখাও তো। বাচ্চা কিন্তু অবাক হয়ে যাবে। হ্যাঁ, প্রথম দিকে কিন্তু আনইজি ফিল করবে, কিন্তু মনে মনে জানেন ও কিন্তু অনেক খুশি হবে যে তার খেলার সঙ্গী হচ্ছে। যেটা বাবা মা আমরা কি বলি, তাড়াতাড়ি ভালো লাগে না, এই কি সারাদিন টিপাটিপি করতে থাকে, সেখানে বাবা বা মা তার সঙ্গে এনজয় করার চেষ্টা করছে। একটা দুটো গেমস মুভমেন্ট দেখলেন, অথবা খেলতে চাচ্ছে না, পাশে বসেই তাকে বলতে ওয়াও তুমি এগিয়ে যাচ্ছ, ফাইট করো, গো, চিয়ার্স, হ্যালো। এই যে কথাগুলো, প্রতিটি কথা আপনার এক একটি ভালোবাসার স্তম্ভ। হ্যাঁ, এইভাবে আমার কথা হচ্ছে ভালোবাসাকে আমাদের নার্চার করতে হবে। হ্যাঁ, ওই একদিনের জন্য ভালোবাসা ডেফিনেটলি বলেন, আমার কিন্তু ওটা নিয়ে কারো কোনো আপত্তি নেই, কিন্তু একদিনের জন্য বলে বাকি দিনগুলো মানে কি হয় একদম চুপচাপ একেবারে নিস্তরঙ্গ হয়ে বসে থাকলাম, সেটা কিন্তু ঠিক না। হ্যাঁ, নার্চার করতে হবে। ছোট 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 বালুকার কণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সমুদ্র অতল। হ্যাঁ, ঠিক তেমনি ছোট্ট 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 ভালোবাসা দিয়ে আমি একটা বিশাল ভালোবাসার একটা পরিমণ্ডল তৈরি করতে পারি। হ্যাঁ, যে এটার জন্য কিন্তু ওই যে বললাম শুধু কি দরকার, শুধু দরকার আমাদের ইচ্ছেটুকু। ওই ইচ্ছেটুকুকে আসুন আজকে থেকে শুরু করে দিই। হ্যাঁ, আর আরেকটা জিনিসও আছে যে অনেকেই মনে করেন যে I love you বোধহয় না বলবো কিভাবে জড়তা ফিল করি, এটা মানে আমি বলবো যে স্পেশালি যাদের রিলেশনস আছে নতুন করে মানে শুরু হচ্ছে বা আছে, তারা চিন্তা করেন যে কিভাবে কিভাবে। আসলে ওইখানেও আমি বলবো যে I love you শব্দটা বলার দরকার হয় না, কাজের মাধ্যমে, হ্যাঁ, যে কোনো একটা ছোটখাটো প্রকাশ করবেন আপনার ইচ্ছেটা, ইনডাইরেক্ট ওয়েতে যদি প্রকাশ করতে পারেন সেটা অনেক বেটার হয়। তুমি অনেক শুকিয়ে গেছো, ঠিক মতো খাওয়া দাওয়া করো না কেন বলো তো? তোমাকে lunch time, breakfast time, dinner টাইমে আমি কল দিয়ে মনে করিয়ে দেবো কিংবা SMS। ছোট্ট কথা তাই না? কিন্তু কি মনে হচ্ছে শুনলে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। These are also I love you. এই কথাগুলোর মানে কি? I care, and I care এর উপরে আর কিছু হয় না। আমি যখনই জানবো যে আমি আমার জন্য কেউ একজন ফিল করছে, আমার জন্য কেউ একজন কেয়ারিং মেন্টালিটি নিয়ে বসে আছে, আমার প্রতিটি সুখ দুঃখ ছোট নাটক সবকিছুর ব্যাপারে তার একটা সহমর্মিতার দৃষ্টি আছে, এটাই কিন্তু সবকিছু মিলে ভালোবাসা। তাই অনেক কথা হয়ে গেল ভালোবাসার উপর, মনে হচ্ছে যে PhD degree নিয়ে ফেলেছি। তা আসলে হয় কি, মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের মধ্যে ভালোবাসা তো আছেই, হ্যাঁ, কেউ কম বেশি সবার মধ্যে আছে। কেউ যদি বলে না আমার মধ্যে ভালোবাসা নেই, আমার একদম খটখটে কাঠ হয়ে গেছে, টোটালি রং। হ্যাঁ, ভালোবাসা এখানটায় রয়ে গেছে। হ্যাঁ, এখানটায় সবার ভেতরেই ভালোবাসার একটা আধার রয়েছে। শুধু প্রয়োজন কি বলেন তো? প্রয়োজন সেটাকে মেলে ধরার, প্রয়োজন সেটাকে প্রস্ফুটিত করার, প্রয়োজন সেটা সবার মাঝে বিলিয়ে দেওয়ার। হাজার নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।